নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এবার caa নিয়ে কঠিন challange করলেন subhenduadhikari। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি কড়া বার্তা দিয়ে বললেন যে একজনেরও যদি নাগরিকত্ব চলে যায় তাহলে আমি আবার রেজিগনেশন জমা দিয়ে আসব, কিন্তু যদি কারো নাগরিকত্ব না যায় তাহলে আপনি কি পারবেন মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে? caa নিয়ে প্রায় ভুল বোঝাবার একটা অভিযোগ উঠছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস দলের বিরুদ্ধে। সামগ্রিকভাবে বারবার বলা হচ্ছে যে caa অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইন, সেটা ওপার বাংলার উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্য, কারো নাগরিকত্ব ছিনিয়ে নেবার জন্য নয়। কিন্তু বারবার এটা নিয়ে, এটার সঙ্গে এনআরসি কে জুড়ে দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার একটা অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বারবার। আর সেই জায়গা থেকেই আজকে কার্যত challange করলেন subhenduadhikari। তিনি স্পষ্টই বললেন যে যদি একজনেরও নাগরিকত্ব চলে যায় তার দায়িত্ব আমার, আমি আমার পদত্যাগপত্র জমা দিয়ে আসবো। আপনি কি পারবেন যদি কারো নাগরিকত্ব না যায়, একটা অভিযোগও না ওঠে, তাহলে আপনি পদত্যাগ করতে? শুনুন কি বলেছেন শুভেন্দুবাবু, শুনুন।
শেষ। বলছেন এমন কিছু তথ্য দিন যেখানে মানুষের নাগরিকত্ব চলে যাচ্ছে, সেটা লেখা আছে caa তে।
আরে আমি কালকে রানাঘাটে বলেছি বিশ হাজার লোকের সামনে, একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার challange mamatabanerjee নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, nandigram এ হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে চার সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নেই। mamatabanerjee কে challange করছি, নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো? বিরোধী দলনেতা challange গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে বলে গেলাম।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি বললেন যে শহীদ মিনার আর শহীদ যা পরিবার তাদের সাক্ষী রেখে কথাটা তিনি বলেছেন। এবং আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও স্পষ্টতই বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দেশের যারা বিরোধীরা, কংগ্রেস থেকে শুরু করে আপ থেকে শুরু করে সিপিএম থেকে শুরু করে কংগ্রেস, সবাই যারা বিরোধিতা করছে তারা একটা ধারা দেখিয়ে দিক যে ধারা বলে নাগরিকত্ব হরণ করে নেওয়ার, নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো সংস্থান আছে। তারা সেগুলো না দেখাতে পেরে সাধারণ মানুষকে এনআরসির সঙ্গে জুড়ে দিয়ে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করছেন এবং সেই জন্য তিনিও স্পষ্টত বলেছেন এবং একই কথা প্রায় বললেন শুভেন্দু অধিকারীও, তিনি কঠিন চ্যালেঞ্জ করেছেন। একই কথা আমি কিছুদিন আগে বলতে শুনেছিলাম বিজেপির আরেকজন বিধায়ক অসীম সরকারকে, তিনিও সেই একই কথা বলেছিলেন, যদি একজন মানুষেরও নাগরিকত্ব চলে যায় তাহলে তার দায় তারা নেবেন, তারা তাদের পদ থেকে পদত্যাগ করবেন। একই চ্যালেঞ্জ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কি পারবেন মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে? লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে এরকম একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করে দেখান। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? caa নিয়ে মানুষকে কি সত্যি সত্যি বিভ্রান্ত করছেন আমাদের রাজ্যের সরকার বা দেশের বিরোধীরা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।